তো চলে আসলাম কি ফোন নিতে, তোমরা দেখতেই হবে। তো দেখো
500 টাকা, 4 GB RAM.
Model number কত?
কত? 14টা 15। এই iPhone টার জন্য নিজে একটা কিডনি বিক্রি করে দিয়ে এসছে।
আপনি যদি এই ফোনটা নেন ভিভো Y16,
hi guys, এই দেখুন IPhone 14 Plus আমি নতুন কিনেছি।
এটা খুঁজে পাচ্ছেন চলে।
এটা আমার হাজবেন্ড দিয়েছে, তাই জন্য আমার হাজবেন্ডের প্রচুর কষ্ট করতে হয়েছে এই ফোনটা দেওয়ার জন্য। এই ফোনটা দেওয়ার জন্য একটা কিডনি বিক্রি করে দিয়েছি, তা কিন্তু জানে না কখন হাসপাতালে আছে। আমি এই ফোনটা কিনে এখন হাসপাতালে যাব, গিয়ে ওর সাথে দেখা করবো, কারণ ওর ইউটিউব চ্যানেল আছে, সেখানে ভিডিও করার জন্য।